Mumbai attack 26 November 2008 সাল। সময় 8টা থেকে 9টার ভিতরে হবে, যখন বাবা তার সন্তানদের সাথে, হাজব্যান্ড তার ওয়াইফের সাথে, বন্ধু তার অন্য বন্ধুদের সাথে আনন্দ মুহূর্ত উপভোগ করতেছিল এবং সেদিন অনেক ফরেনার ছিল এবং সন্তান তার পরিবারকে বলে এসেছিল, আমি রাতের সময় মতো চলে আসব, কারণ তারা সেই সব প্লেসে চাকরি করত। কে জানতো একটু পরেই তাদের উপর দিয়ে বয়ে যাবে ইতিহাসের জঘন্যতম এক বর্বরতা। সেদিন 5টি জায়গায় এই হামলা চালানো হয়েছিল। Taj hotel, Oberoi hotel, Chhatrapati শিবাজি terminus rail station, Nariman's house, Nehru centre, Cafe Leopold. ওই দিন একটি হলুদ ট্যাক্সিতেও বোম রেখে উড়িয়ে দেওয়া হয়, সেখানেও 3-4 জন মানুষ মারা যায়। ওই দিন রাতে অনেক হতাহত হয়েছিল। এই হামলার পিছনে বলা হয়েছিল পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্করে তৈবা জড়িত ছিল। 10 জন জঙ্গি নৌপথে পাকিস্তান থেকে মুম্বাইয়ে এসে একযোগে একাধিক স্থানে হামলা চালায়। সন্ত্রাসী হামলায় যখন অনেক হতাহতের সৃষ্টি হয়, সেই সময় মুম্বাই পুলিশ প্রথম প্রতিক্রিয়া জানায়। 3 জন পুলিশ কর্মকর্তা সেদিন শহীদ হন, যেমন হেমন্ত কারকারে, অশোক কান্তে, বিজয় সলস্কর। পরিস্থিতি বেশি খারাপ দেখে তৎকালীন সরকার জরুরি মিটিং ডাকেন এবং খুবই দ্রুত অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেন। 1. ন্যাশনাল সিকিউরিটি গার্ড NSG মোতায়েন। মুম্বাই হামলার কিছু সময় পরই এলিট কমান্ডো ইউনিট NSGকে দিল্লি থেকে বিমানযোগে মুম্বাই আনা হয়। তারা মূলত তাজ হোটেল, ওবেরয় ট্রাইডেন্ট ও নরিমান হাউসে অভিযান চালায়। NSG কমান্ডোদের অপারেশন ব্ল্যাক টর্নেডো নামে এই অভিযান 60 ঘন্টা স্থায়ী হয়। Taj hotel, Oberoi hotel, Nariman house সহ বিভিন্ন স্থানে সন্ধান ও উদ্ধারের কাজ চালানো হয়। শত শত সাধারণ মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় এবং জঙ্গি সংগঠনের একমাত্র জঙ্গি কাসাবকে জীবিত অবস্থায় আটক করা হয় এবং পরবর্তীতে তাকে ফাঁসি দেওয়া হয়।
ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরে কূটনৈতিক চাপ সৃষ্টি করে। ইউএন, ইউএসএ, ইউকে, ইসরায়েল সহ অনেক দেশকে জানানো হয় হামলায় পাকিস্তানের সম্পৃক্ততা রয়েছে। ভারত সরকার ডোজিয়ার আকারে প্রমাণসহ তথ্য পাকিস্তান ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরে। এরপরেই America র প্রেসিডেন্টের কাছ থেকে এমন একটি বিবৃতি আসে, সেটার অপেক্ষাতেই ছিল এতদিন ভারত। আর সেই বিবৃতির পর থেকেই ভারত তার আশেপাশের সমস্ত দেশের আধিপত্য বিস্তার শুরু করে এবং দাদাগিরি শুরু করে। তাহলে চলেন আগে দেখে আসি তৎকালীন America র প্রেসিডেন্ট কী বিবৃতি দিয়েছিল। বারাক ওবামার বিবৃতি ছিল এমন: নিরপরাধ বেসামরিক মানুষদের উপর এই সংগঠিত হামলা সন্ত্রাসবাদের ভয়াবহতা ও তাৎক্ষণিক হুমকির প্রমাণ করে। আমরা ভারতের জনগণের পাশে আছি এবং সন্ত্রাসী নেটওয়ার্ক ধ্বংসে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে কাজ করব। মূল বক্তব্যের দিকগুলো: ভারতের প্রতি সমর্থন জানানো হয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আন্তর্জাতিক সহযোগিতা করার অঙ্গীকার ব্যক্ত করেন, হামলাকে coordinated and cowardly act of terrorism হিসেবে বর্ণনা করেন। অতিরিক্ত তথ্য: বারাক ওবামা পরে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর ভারত মার্কিন সন্ত্রাস বিরোধী সহযোগিতা আরও জোরদার হয়। 2009 ও 2010 সালে ভারত সফরেও তিনি এই ইস্যুতে জোর দেন। আমেরিকান প্রেসিডেন্টের বিবৃতির পর ভারত তার প্রতিবেশী রাষ্ট্রের সাথে যেভাবে আধিপত্য বিস্তার করে এবং দাদাগিরি করতে থাকে, সেটা দেখে মনে হয় যে Mumbai attack একটা পরিকল্পিত ছিল। ফলে আফগানিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কায় একচেটিয়া আধিপত্য বিস্তার করা শুরু করে America র প্রেসক্রিপশনে। বাকি ছিল শুধু বাংলাদেশ, কারণ বাংলাদেশ তখন চালাচ্ছিল সেনাবাহিনী। তখন ভারত America র সাহায্য নিয়ে সেনাবাহিনীর প্রধান মঈন আহমেদকে তাদের অনুসারী হিসেবে তৈরি করে ফেলে। America কে বোঝাতে থাকে, এখনই যদি আমরা বাংলাদেশ কন্ট্রোলে না নিই তাহলে সন্ত্রাসবাদ আরও বেড়ে যাবে। কারণ ওই সময় সারা পৃথিবীতে ইসলামী ফোবিয়া চলতেছিল। আর এই কারণে America থেকে গ্রিন সিগন্যাল পেয়ে যায় ভারত বাংলাদেশ আধিপত্য বিস্তার করার। হঠাৎ তৎকালীন যেই তত্ত্বাবধায়ক সরকার ছিল তাদের মনোভাব পরিবর্তন হতে থাকে। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিল ফখরুদ্দিন আহমেদ। তিনি ক্ষমতায় এসে যেভাবে দুর্নীতিবাজদের একটার পর একটা জেলে ঢোকাচ্ছিলেন, হঠাৎ কেন জানি সবাইকে মুক্তি দেওয়া শুরু করলেন এবং নির্বাচনের তোড়জোড় করা শুরু করলেন এবং দ্রুত নির্বাচনের দিকে এগোতে থাকলেন।
তখন বাংলাদেশের মানুষ আসলে বুঝতে পারেনি কি হতে যাচ্ছে। সবাই এটাকে নর্মাল হিসেবে নিয়েছিল। তারপর নির্বাচন হলো, ব্যাপক হারে আওয়ামী লীগ নির্বাচনে জিতে সরকার গঠন করলো এবং ভারতের পরিকল্পনা বাস্তবায়িত করলো, যার খেসারত বাংলাদেশের জনগণকে 17 বছর দেয়া লেগেছে। ভারত আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করে দিল তাদের স্বার্থে। এরপরও তাদের ভেতরে একটা ভয় কাজ করতেছিল বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে। সে সেনাবাহিনীকে পরিকল্পিতভাবে পঙ্গু করে দেয় পিলখানা ট্র্যাজেডির মাধ্যমে এবং হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় থাকার লাইসেন্স পেয়ে যায়। সেই 9 সাল থেকে 24 সাল পর্যন্ত ভারত বাংলাদেশের উপরে কতটা প্রভাব বিস্তার করেছিল সেটা বাংলাদেশের প্রতিটা জনগণই জানে। আর এই প্রভাব বিস্তার করার জন্য ভারত সুপরিকল্পিতভাবে মুম্বাই অ্যাটাকটা করে এবং দোষ দেয় পাকিস্তান এবং মুসলমানদের। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, ভারত অনেক আগে থেকেই আধিপত্য বিস্তার করতে চাচ্ছিল, কিন্তু পারতেছিল না। মুম্বাই অ্যাটাকের পর থেকেই তারা সেই লাইসেন্সটা পেয়ে যায় America র কাছ থেকে এবং আওয়ামী লীগের ভাগ্য খুলে যায়। এই থেকেই বোঝা যায় Mumbai attack ভারতের সুপরিকল্পিত ছিল।